চলে আসলাম কোরবানির গরুর হাটে, জনতা বাজার, জাবলা চরফ্যাশন। এই বাজারটি চরফ্যাশন থেকে উত্তর দিকে প্রায় 5 কিলোমিটার বাজারটি রয়েছে। এই বাজারে অসংখ্য গরু ক্রয় বিক্রয় করা হয়।
আমি ঘুরে দেখাবো এই বাজারে কীরকম গরু উঠছে এবং কত দাম, বেচা কিনা কীরকম চলতেছে। আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাবো পুরো বাজার। আসলে অনেক বড় গরু, অনেক তাজা, অনেক দামি উঠেছে এই বাজারে। বিশাল বিশাল বড় বড় গরু এই বাজারে উঠেছে, যে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য গরু এই বাজারে উঠেছে। এক একটা হয়তো 5 মণ, 6 মণ, 7 মণ এরকমও গরু এই বাজারে আনা হয়েছে। এবং এত বড় বাজার কিন্তু আজকে সেরকম কেনা বেচার সেরকম ইয়ে নেই। 10-15টা গরু বিক্রি করা হয়েছে। যারা কোরবানি দিবে তারা এখনও গরু কেনার জন্য ততটা আগ্রহী নয় ক্রেতারা। তো আমি এখন এই বাজারের ফুল ভিডিও তুলে ধরবো, উপর থেকে ক্যামেরা করে চলে যাব আমি পশ্চিম সাইডে একটি বিল্ডিংয়ের উপর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বিশাল বড় গরুর হাট আর রয়েছে, এটা জনতা বাজার। এখানে গরুর ক্রয় বিক্রয় করা হয় এই বাজারেই। এই গরুর হাটে গরু এবং ছাগল বিক্রয়ের মাঝে অনেকেই আপনার বিক্রি করে শরবত, চা, বিস্কিট, কারণ এখানে বাজার এক সাইডে গরু হাটা, যা বাজারে যাইতে 2-3 মিনিট লাগে। এখানে তো ক্রেতা বিক্রেতারা এবং অনেক লোক এখানে দোকান থেকে বিভিন্ন জিনিস ক্রয় করে খেতে পারে। তো এখন আমি চলে আসলাম ছাগলাটা। এখানে অসংখ্য ছাগল উঠেছে এই বাজারে। গরু ততটা বিক্রি না হলেও ছাগল বিক্রি হয়েছে অসংখ্য এই বাজারে। অনেক ছাগল বিক্রি হয়েছে। এই বাজারে বিভিন্ন প্রজাতির গরু উঠেছে, অস্ট্রেলিয়া গরু এবং দেশি বিদেশি বিভিন্ন গরু উঠেছে। অসংখ্য গরু, অনেক বড় বড় গরু এবং অনেক তাজা। এইসব গ্রামের বাজার থেকে ব্যাপারীরা গরু ক্রয় করে ঢাকা এবং চট্টগ্রাম পাঠানো হয়। এখান থেকেই অনেক গরু গ্রাম ছেড়ে শহরে অচেনা দেশে চলে যায়, আর ফেরা হবে না তাদের এই মায়ার শহর ছেড়ে তারা একেবারেই চিরবিদায় নেয়।